আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা হলো আমার বাসা থেকে শুরু করতেছি। আমি হলো বাইরে যাচ্ছি। আপনারা তো সবাই জানেন, ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের বাসায় আমার ননাস আসছে, উনি বেড়াইতে আসছে, চলে যাবে। তো সেই জন্য হচ্ছে মানে যেহেতু আমার বিয়ের পর প্রথমবার আমার বাড়িতে আসছে, সুতরাং তাদেরকে আমার কিছু দেওয়াটা অবশ্যই অনেক বেশি জরুরি। তো ছোট একটা বাচ্চা আছে, আমার ননাস আছে, বাইরে যাই দেখি আমার মানে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আমি ততটুকু তাদের জন্য করার চেষ্টা করব। সাথেই থাকবেন আর দেখতে দেখবেন যে আসলে আমি মানে আমার একটা ভাগ্নি আছে, ওর বয়স ছয় মাস, তো আমি ওর জন্য একটু অন্যরকম কিছু ভাবতেছি। তো দেখা যাক মানে আমি সেটা দিতে পারি কিনা। তো সবাই তো টাকা পয়সা দেয়, জামা কাপড় দেয়, তো আমি দেখি আমি আমার মতো করে ট্রাই করবো। যদি অন্য কিছু সম্ভব হয় তাহলে অবশ্যই দেবো। আমার আরও ভালো কিছু দেওয়ার ইচ্ছা আছে, আমি হয়তো আরও পরে দেবো, কারণ এই মুহূর্তে পসিবল না। কারণ এই মুহূর্তে আমার আপনারা সবাই জানেন যে আমার টাকা পয়সা কোথায় আটকাই গেছে। সো সেই ক্ষেত্রে অত বেশি টাকা তো আমার কাছে নাই, আমার আমার হাজব্যান্ডের কাছেও নাই। আমি তাকে বলছিলাম, তো সে আমাকে বলতেছে যে দেখলেই তো আমার কাছে নাই, তার উপরে হচ্ছে আমার ননদ। আমি আমার মতো করে ট্রাই করব। তো ততক্ষণ সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাকে দেখতে থাকবেন। তাহলে জানতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কী আনতে যাচ্ছি, কী আনার প্ল্যানিং করেছিলাম। আমরা হলো দুইজন যাচ্ছি, আমার শাশুড়ি মা আর হচ্ছে আমি, দুজনে মিলে যাচ্ছি। তো দেখা যাক কি আনতে পারি, কি ভালো লাগে, কি কি হয়। তো অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবো, শেয়ার করার জন্য আপনাদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি আমি। তা মা হচ্ছে কি ওই যে যে কাপড়গুলো শুকাই গেছে সেই কাপড়গুলো ঘরে এনে রাখতেছে, কারণ একটু পরে নিচে পড়ে যাবে, তো নিচে পড়ে গেলে ভিজা যাবে, যার জন্য হচ্ছে উনি এটা করতেছে। মানে অনেক বেশি খেয়াল রাখে সব কিছু, আমি আবার এত কিছু খেয়াল রাখি না, আমার মনে থাকে না অ্যাকচুয়ালি। যেমন আমার হলো আবার যখন প্রয়োজন পড়তো তখন আমি বেলকনিতে গেলে কাপড় দেখলে নিয়ে আসতাম, কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল যে নিশিতে ভিজে গেলে কাপড়গুলো মানে ধুইয়া লাভ কি তাহলে। তো চলেন আমরা যাই। চলে আসছি, তো চলে আসলাম থ্রি পিসের দোকানে, দেখি কিছু একটা যদি পছন্দ হয়। এই থ্রি পিসটা দেখি, কালোটা। হুম হুম, এটা আমারটা তো মনে হয় সেম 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 হইলে কেমন হবে? এটা দেখি, এটা ব্লুটা। কত করে?
দেখেন আপনি আগে পছন্দ করেন কোনটা নেবেন, তারপর আমি একটা বলবো।
আছে মোটামুটি, অত না। দাম কত করে
এটা তো দাম চাই আপু উনিশশো পঞ্চাশ টাকা।
রাখবেন? কত?
এটা নিচে বোরিং কাজ করা, অন্য কাটার উপর বোরিং কাজ করা। তারপর সন্ধ্যার সময় আসছেন, আপনি একটা ফিক্স নেওয়ার কথা বলেন, যদি পারি তাহলে আমি ফেরত।
ওড়না সহ কাজ করা পারে। আর এটা হলো কালো, কালো তিনটা কালারই।
ব্লুটা খুললাম তো দেখি।
কাপড়টা হাতে নিয়ে দেখেন বোন,
ওরে এখন কানে ধরে জামাটা দেখানো উচিত, বড় থ্রি পিস কোন দিকে কয় দেয়
হুম।
এটি তো বড় থ্রি পিস,
ফাজল।
না, ওই হচ্ছে কথা কয় কি ইয়া করছে, এটা তো বড় নাই কার
এটা সালোয়ার। না না, এগুলার মধ্যে অন্য অন্য কোম্পানির মাল ছোট আছে বুঝছেন, কাপড়ও দুর্বল।
ছোটটা আর কি বড় কইতাছে।
হ্যাঁ, কাপড়ও দুর্বল, সাইজও ছোট। এই কোম্পানিটারে অনেক কোম্পানি নকল মারছে, এগুলো বিবেকের। কাপড় হাতে নিয়ে দেখেন বুঝতে পারবেন, বিশাল বড় বড়।
কত?
এটা কালার আছে, কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাবো।
না,
এটা এটা দেন, এটা দেন, ওটা রাখেন, এটা
এটা এটা না দেখ, ওটাও দেখ, এটা দেখ, এই যে এক হয়ে গেল না, দুটা সেম হয়ে গেল না?
এইটা নিলে ভালো না? এটা
ওইটা দেন আর এটা দেন, নাকি এটা নিবেন?
এইটা লোক না, ওই ছাপাটা এটাই ভালো লাগে।
হুম, আচ্ছা তাহলে এটা দেন, এইটা এটা এটা বাদ দিয়ে আর
ওটা দেন, ওটা রাখেন, এটা
এইটা দেন, এইটা দেন।
এইটা দেন আর এটা দেন। হ্যাঁ হ্যাঁ,
হুম, এটার মধ্যে আরো কালার আছে না?
না, এটার কালার নেই।
এই কালারের মধ্যে নাই, এই কালারের মধ্যে
না, এটার কালার নেই।
এটা আমার একটা ছোট হয়েছে না, এটা আমার
এটা সুন্দর কিন্তু এটা বেশি
এটা হলো
অনেক সুন্দর।
ছোট।
হ্যাঁ
জিরো সাইজ আর কি।
দেখেন না সেনি।
আরে বাবা, আপনার ভালো করে দেখা কোন তো, এত দ্রুত আপনাকে মত পাল্টাইলে কেমন হবে?
আচ্ছা দেন, না করেন কি লেগে?
আপনি ভালো করে দেখা কোন কোনটা কোন।
ভাঙা গেছে নাকি?
সমস্যা নেই, চেঞ্জ করে দিই।
কত দাম?
এটা সাতশো পঞ্চাশ।
এই যে নিয়ে চলে আসলাম দুজনে মিলে। আমি গেছিলাম আর আমার শাশুড়ি মা গিয়েছিলেন। আমার বর আমাদের বাসায় গিয়েছিল, কি জানি দিয়ে কে, ও মুরগির চামড়া, মুরগির চামড়া দিতে গেছিল।
পেয়ারা পেঁপে,
আসার সময় পেয়ারা পেঁপে আনছে। আপা কি খাবেন, পেয়ারা খাবেন না পেঁপে খাবেন?
এই পেয়ারা পেঁপে গুলো আম্মু আমার দিকে দিয়েছে, আমার শাশুড়ি মা।
আমার মায়? ও মাই গড, হুম ভালোবাসা উল্টে গেছে।
তুমি কি কই গেছিলে?
আমি তো কোথাও যাই। তো এই তো আমরা কিন্তু চলে আসছি বাসায়। আর বাসায় আসার পরে দেখলাম আমাদের বুড়িটা ঘুম থেকে উঠে গেছে, আর আমার বড় বাইরে থেকে চলে আসছে। আমরা আমরা যখন বাইরে গেছি তখন হচ্ছে সে বাসায় ছিল না। তো এখন হলো ওই উঠে গেছে, উঠে গেছে, চারিদিকে উঠে গেছে, চারিদিকে উঠে গেছে।
এই উঠে দূর।
তো এখন আমরা ওদের জন্য কি কি আনছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি।
ওই জন্যই
এখানেই আছে।
এটা সেটা দিন।
প্রথমেই হচ্ছে আমাদের বুড়ি। আমাদের বুড়ির জন্য কি এনেছি আমরা একটু দেখি।
আবার হলে কি আনছে?
আল্লাহ মামি কত কিছু আনছে।
এই যে এটা কার? এই জামাটা কার? কার এই জামাটা দেখি তো। এই কি জামাটা কার? পছন্দ হয়েছে তোমার?
ও অনেক সুন্দর।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে? আচ্ছা, এই জামাটা আনছি ওর জন্য, কেমন লাগে? দেন আপা দেখেন,
হুম, না সুন্দর আছে।
এই যে এটা প্যান্ট,
এটা নাকি এই বড় আনছে।
এটা গরমের দিনেও পরতে পারবো।
আর এই একটা
হুম, এটাও সুন্দর।
টিটিং টিটিং টিং টিং টিটিং টিটিং। কোনটা বেশি ভালো লাগছে?
দোনোটাই সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর।
আর এই যে একটা আনছি, এই দুইটা আনছি ওর জন্য।
হুম, বাগনির লেগে লিয়েছে, মামার লেগে কিছু আনে নাই।
বাগনিলে খালি আনে নাই,
হুম হুম
হুম হুম
খালি বাগনির লেগে আনে নাই কেন? বাগনির মাল লেগে আনছে।
এটা হচ্ছে আপার জন্য আনছি।
আর আমার লেগে আনো না দরকার কি?
এই যে থ্রি পিস, এই যে এরকম দেখেন সেম।
আমি কিছু দিতে পারতেছি না আমার।
কে রে? ও আয়শা রাখবো। এই যে থ্রি পিসটা
এত কিছু কি দরকার আছে?
ভালো লাগে?
হুম,
হ্যাঁ
হ্যাঁ খারাপ
সুন্দর হয়েছে। তুমি কার সামনে বাটিক নিয়ে ঘোরাঘুরি করো? বাটিক আলা মানুষ।
মানে
ওই যে আপু বাটিক পরে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বাটিকের প্রতি দুর্বল। তো আয়শার আব্বুর তো কল আসছে, সেজন্য সেজন্য আয়শার মা চলে গেল। ও আমাদের বুড়ির নাম হচ্ছে আয়শা, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। আর এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, এই দেখেন ভালো লাগে?
না, সুন্দর আছে।
হ্যাঁ
হুম,
আপনার পরানো ভালো লাগবে অনেক। হুম, সাদা মানুষ।
আবার একটা ঘাড়ি ঘাড়ি
হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যেটা পইরা হচ্ছে মেয়ের কাজে লাগবে, যেটা ব্যবহার করলে, এইটা, এইটা হচ্ছে গাড়ি। এই গাড়িটা আমরা কার জন্য এনেছি? এই গাড়িটা কার?
আয়সার জন্য আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আয়সা গাড়ি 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 গাড়ি।
এই গাড়িটা আমরা কার জন্য এনেছি? আয়েশা বাবু, আইশু, ওমা,
দিবেন বাটি করো।
এটা ইটা খুলে গেছে।
না, বেটার দেখাই দিছে তো।
কত রকমের সিস্টেম।
মানুষ না পারলে কত বোকা না, বেড়া করে নিল না কত সহজে। বাস, এই যে আইসো, এবার আসো, আইসি বেবি।
ফাল দেয়া পরে মামি কি নিয়ে এসে? হুম, ওই বুড়ি, এই দেখেন বুড়ি যে দেখেন সবাই।
এটা এটা
ওই পাউডার কিন পাউডার পাউডার।
এ বুড়ি, ও পাও পর্যন্ত যায় নাই।
পা বাড়ি বলতে আহে নাই,
আহা গো, এ হিল জুতা পরাইতে হইব,
না, এই এই ক্লাসের হয় নাই।
অনেকটা জুতো পরা লাগবো।
হিল জুতা পরাইতে হইব বুড়ি রে। এই দেখো হেলা জায়গা।
আর একটু বড় হলে আটতে পারবো। হ্যাঁ, এটা এটা ধরে ও খাড়ায় নাই, কিন্তু ও খাড়াইলেও আটতে পারবো। ও খাড়, দাঁড়াও দাঁড়াও,
হুম, কয় মাস হয়েছে জানি? ছয় মাস না?
হ্যাঁ, ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়ে।
এখনই দেখেন কতন দিয়ে উঠতে জায়গা। ওই যে দেখেন মামি খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাই গা সব থিয়া, এখন থেকে আমরা যাই গা, চলো চলো চলো।
রাখতে পারে।
আমরা ঘুরে গেছি, ঘুরে। এ তো হুইয়া রইছে।
একদিন এ এ আরাম পাইছে, এক লড়ে।
হ্যাঁ, এই ও তো হুইয়া রইছে,
আরাম পাইছে, আরাম পাইছে,
ও তো হুইয়া রইছে, আমি ঠেলতেছি আর হুইয়া রইছে।
ওই আরাম পাইছে।
এটা তো স্যার পরিশ্রম করতে লেগে ওই আরাম হইয়া রইছে।
ব্যায়াম দেওয়া।
হ্যাঁ, ডালান দা হইয়া রইছে, লাভ হলো কি তাইলে?
ও যে আমার মামি আর এই ঠেলতাছে, আমার তো আরামই লাগে যে আর পাগুলো উঁচু করে লিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
এই দেখেন ঠেলে কেমনে।
লাভ কি হলো তাইলে?
ও বুদ্ধি কি পাড়া কই রাখছে দেখছো?
আমি দিছি তো এটা কাম করতে লেগা, এই যে কাম থেকে একসাথে হইয়া থাকে, কুই রাইব তো মামির মতন কুই রাইব।
পাউডার রাখছে কই?
মামির মতন আইসা বা আইসা।
ভাল লাগছে নি আপু?
দেখতে না বাগনি টাকা।
হুম
আয়সা সবকিছু ভাল লাগছে নি, কাপড় চোপড়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খুলে গেল বাসামিন, ওই যে
কোনটা?
ওরে এমনই।
এ তো এই যে লাগান যায় তৈরি,
হ্যাঁ
এটা লাগান যায়।
সুন্দর।
চালা
আয়সার মামার ভালো লাগছে নি, আয়সার মার ভালো লাগুক আর না লাগুক।
হুম
হ্যাঁ
আশার মামুর পছন্দ হয়েছে নি।
হ্যাঁ আয়সার মামা
হ্যাঁ হুম
ফাটাফাটি না?
হুম হিল জুতা পরাইয়া বাস দৌড়াইব।
ও তো বয়ে রয়েছে, ও তো আড়ে না বেড়ে না, আমি যা বুঝলাম।
এই যে
এই ওরা এটার মধ্যে বহাই থেকে আপনি কাম করতে পারবেন।
হ্যাঁ সব কামের কথা আয়োডিতে খেলবো আর জিতোটার ভিতরে মুখের ভিতরে ঢুকাই দিব।
হুম এটা দৌড় ফেলে যাইবো আর মার কাছে, এটা এটার মধ্যে বহা থাকলে দৌড়ে দৌড়ে যাইবো দেখেন।
হুম
তখন টাইসলা ঘর না গেরা গেরা দিতে গেল।
হুম।
আর আয়সার মায় হইলে এগুলা লাগাইতেছে।
নাই যে এগুলা যদি হাতে দিন দিই।
আমরা হইলে এগুলোকে কাটাকুটি খাই সবাই মিলা, পেঁপে খাই আগে নাকি? কি খাইবে আমার, কি খাইবেন?
আর কেউ কুলে লাগবে না, যাও তোমাদের কুলে নেওয়া বেল শেষ,
কাটো কাটো,
হ্যাঁ কোলে আর কেউ নেওয়া লাগবো না।
যাও অনেক নিয়ে নিছো।
খালি বলে মাইয়ারা কেউ কুলে নেয় না, মাইয়া বলে জ্বালায় শেষ, মাইয়ার জ্বালা জ্বালি
হ্যাঁ শেষ জ্বালা জ্বালি। ও
আর মোটা দেখে একটা টানা দিয়ে দিবে, এখন দাদা ওষা থাকবো।
হিজড়া জানি কেউ কয় না, আবার বাগনি কেউ জ্বালায়।
হ্যাঁ
কে রে? কই বইছি রে আমার মামাই, কই বইছি? ও দোস্ত ঢেলাম তাই খালি
আইসু
আবার ডেলান দেওয়া হইছে।
ঢেলাম দিছে দেখছো সিনটা।
আইসু বেবি আইসু,
ছবি উঠা, ছবি উঠা, ছবি উঠা, একটা সাইকেলের লাগে ছবি উঠা, ছবি উঠা। সবাই তো দেখতে চাইছেন যে আমার বড় মেয়ে আইছে, নাতি তো দেখতেছেন, আমার মামি গাড়ি কিনে দিছে, ওই যে মাইয়ারে থ্রি পিস কিনেছে, নাতিরে থ্রি জামা কাপড় কিনেছে, সবাই দেখলেন। কিন্তু হুজুরের বউ তো জামাইটা আবার একটু হুজুর টাইপের চেহারাটা দেয় না।
যাক আপনার পছন্দ হয়েছে আফা?
হ্যাঁ না সুন্দর হয়েছে,
হুম
আমার মাইয়ের পছন্দ হয়েছে এটাই বেশি।
হ্যাঁ, আরে ও তো খুব আরামে আছে।
না ঢেলাম দিয়ে দিছে, পা দুটা কই রাখছে,
হ্যাঁ
হুম
বুদ্ধি কি।
হ্যাঁ আল্লাহ একটু গাড়ি গুড়ি চালাও।
হেভি হেভি আলসাইব, কামের হইব না, হেভি আলসাইব।
আর মামি গেছে চালাইতে, হয়ে গেছে গা হুইয়া।
হুম আমি আরো কইছি এটা এটা এটার মধ্যে বই আটবো না, না সে তো শুয়ে আরাম করতেছে।
ওই যে পাও দিছে কোনটা,
ও দো দো আরো আরো উপরে উঠান যাবো নি, মামির স্বভাব। আর মামিও জেনে বয় পা উপরে উঠাইব।
ওই যে পাও উঠে।
মামির স্বভাব পেয়েছে ও। তুমি মামির মতো আলসা কিভাবে হলা? আমি তো সেটাই বুঝলাম না। হ্যাঁ আইসু
ওর মামি তো কইছে যে আমার মাইয়া
চেহারায় তো আমারই কয়, গায়ের রঙ তো কয় এটা কালির মাইয়া কালি, এটা তো সুন্দরীর মেয়ে সেটা তো বোঝা যাচ্ছে না।
আমার, এই কারণে মামির নাই যে পাওয়ার উপরে উঠে রাখছে।
হুম আমার ননাস কিন্তু খুবই সুন্দর, আর ওর গায়ের রংটা একটু চাপা হয়েছে, ওর আব্বুর মতো হয়েছে, তো এই জন্য হচ্ছে আমি কই যে আসলে ও তোর মার মেয়ে না, ও আমার মেয়ে, কারণ ও কালা হয়েছে।
হুম, খেলো আর আমরা খাওয়া দাওয়া করি।
তুমি খেলতে থাকো আর আমরা কাম করতে থাকি। এই দেখো, এই যে এটি ঘুরাইতে হয়। হ্যাঁ, হলদি খাতের বলদি বোঝো না এটা কি করতে হয়, বলদি।
হ্যাঁ দর্শক শুনলেন মামি কি কয়, হলদি খাতের বলদি।
ও খেলো।
এটা ভাইয়া খুশি রে, খুশি।